আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব, নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী যুগান্তকারী কোনো ঘটনা কি সবকিছু বদলে দেবে? প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি? ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায়? এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহদী আবির্ভূত হয়েছেন, যারা মানুষকে বিভ্রান্ত করেছে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে। কেন ইমাম মাহদী আলাইহিসসালামের বিষয়ে এত গুজব ছড়ায়? এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব, আর্থসামাজিক অস্থিরতা এবং আখিরি জামানার ফিতনা। যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে। এই সুযোগে কিছু লোক নিজেকে সে ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এসব ফিতনার বিষয়ে আমাদেরকে সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয়। তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাব এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে। তার আগমনের পর তিনি পৃথিবী থেকে সকল অন্যায় ও বিশৃঙ্খলা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। কিন্তু তার এই মহৎ মিশনের সূচনা হবে এক যুগান্তকারী ঘটনার মাধ্যমে। এই ঘটনা এমন হবে যা সমগ্র বিশ্বের মনোযোগ আকর্ষণ করবে এবং তা হবে তার নেতৃত্বের ভিত্তি।
সেই যুগান্তকারী ঘটনা হল মক্কা শরীফে তার বায়াত গ্রহণ এবং তার বিরুদ্ধে প্রেরিত সেনাবাহিনীর ভূমিধস। এটি প্রথম প্রকাশ্য ঐশী নিদর্শন যা মাহদীর আগমনকে সত্যায়িত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ দেখা দেবে। তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে। মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। সুনানে আবু দাউদ। এই হাদিসটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্ব কোনো রাজনৈতিক ক্ষমতার জোরে প্রতিষ্ঠিত হবে না, বরং তা হবে আল্লাহর পক্ষ থেকে। এই বায়াত গ্রহণের পরপরই আরেকটি অলৌকিক ঘটনা ঘটবে যা সবকিছু বদলে দেবে। ইমাম মাহদী আলাইহিসসালামকে হত্যা করার জন্য সিরিয়ার দিক থেকে এক বিশাল সেনাবাহিনী মক্কার দিকে রওনা হবে, কিন্তু তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে ভূমি ধসের শিকার হয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়াত নেওয়া হচ্ছে, তখন মনে রাখবে যে তা সত্য। এর পরপরই মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সুনানে আবু দাউদ। এই অলৌকিক ঘটনাটি এতই স্পষ্ট এবং যুগান্তকারী হবে যে তা সমস্ত মানুষকে বাধ্য করবে ইমাম মাহদীর নেতৃত্বের সত্যতা স্বীকার করতে। এই একটি ঘটনাই সকল প্রকার গুজব, মিথ্যাচার এবং সন্দেহ দূর করে দেবে। আর মুসলিম উম্মাহ বুঝতে পারবে যে সেই প্রতীক্ষিত নেতা এসে গেছেন। এটি এমন এক ঘটনা যা দুনিয়ার সকল মিডিয়া, সকল গোয়েন্দা সংস্থা এবং সকল ক্ষমতার কেন্দ্রকে বাধ্য করবে সত্য স্বীকার করতে। ইমাম মাহদীর এই যুগান্তকারী আগমনের পর পৃথিবী আমূল পরিবর্তিত হবে। তার নেতৃত্বে মুসলিম উম্মার জীবনে এক নতুন দিগন্তের সূচনা হবে। এই পরিবর্তন হবে বহুমুখী, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং আধ্যাত্মিক। তার শাসনের মূল ভিত্তি হবে ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গ বাস্তবায়ন। তিনি কোনো নতুন আইন নিয়ে আসবেন না, বরং কুরআন ও সুন্নাহর আলোকে সকল বিচার কার্য পরিচালনা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই ন্যায় বিচার এতটাই সর্বব্যাপী হবে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর অন্যের উপর সামান্যতম জুলুমও করতে পারবে না। অর্থনৈতিক ক্ষেত্রেও যুগান্তকারী পরিবর্তন আসবে। তার শাসনামলে আল্লাহ তাআলা পৃথিবীতে এমনভাবে বরকত দেবেন যে সম্পদের প্রাচুর্য দেখা দেবে। হাদিসে এসেছে, আমার উম্মতের শেষ জামানায় মাহদী আসবে। আল্লাহ তাকে বৃষ্টি দান করবেন, জমিন তার ফসল উৎপন্ন করবে, সম্পদ প্রাচুর্য লাভ করবে। মুসনাদে আহমদ। এই সময় দারিদ্র্য এমনভাবে দূর হয়ে যাবে যে মানুষ সাদাকা দেওয়ার জন্য কোনো অভাবী লোককে খুঁজে পাবে না। এই অর্থনৈতিক সচ্ছলতা মানুষের জীবনকে সহজ করে দেবে এবং তারা ইবাদতে আরও মনোযোগী হতে পারবে। সামাজিক ও আধ্যাত্মিক ক্ষেত্রেও পরিবর্তন আসবে। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে। সকল প্রকার মাযহাবি, জাতিগত ও রাজনৈতিক বিভেদ দূর হয়ে যাবে। মানুষ আল্লাহর প্রতি আরও বেশি মনোযোগী হবে এবং ইসলামী মূল্যবোধ সমাজে প্রতিষ্ঠিত হবে।
এই সময় মানুষ আল্লাহর ইবাদতকে জীবনের প্রধান লক্ষ্য হিসাবে গ্রহণ করবে। ইমাম মাহদীর আগমন এবং এর পরবর্তী ঘটনাগুলো আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আমাদের উচিত কোনো গুজব বা মিথ্যা দাবির পেছনে না ছোটা, বরং নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করা। প্রকৃত ইমাম মাহদীর নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশধর। এই সুস্পষ্ট পরিচয় আমাদেরকে ভণ্ড মাহাদিদের থেকে রক্ষা করবে। এই ফিতনার সময় নিজের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য, কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা। তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা। এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোনো দাবি গুজব নাকি আসল। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে